আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর মহান আল্লাহর কাছে এই প্রার্থনা করি তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমার কণ্ঠটা একটু বসে গিয়েছে, ঠান্ডা লেগেছে এই আবহাওয়ায়। এই তো নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আমার কথা কোনো বোঝার সমস্যা হয় তাহলে তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই কিন্তু একটা লাইকটা দিয়ে নিবে। আর এই তো আজকের ব্লগে হচ্ছে যে আমরা ওই দিন তো ওরা সবাই সি বিচে গোসল করলো, অনেক মজা করলো। সি বিচ শেষে ওরা সুইমিংয়ে আসছে। আমরা নির্ঝরে যে রেস্ট হোটেলে ছিলাম ওখানে ছয়তলাতে সুইমিং পুল ছিল, অনেক সুন্দর সুইমিং পুল ছিল। আশেপাশের দৃশ্য তো অনেক সুন্দরই ছিল, সেটাও আমি তোমাদের দেখাবো। এই তো ওরা তো কেউই সাঁতার জানে না, সবাই এক একজন এক একটা লাইফ সাপোর্ট নিয়ে নিয়েছে। আর সাফিনও তো এক এক একবার এই সুইমিং পুলে যাচ্ছে। এটা ছিল ছোটোটা, ছোটো বাচ্চাদের জন্য, আর ওইটা ছিল বড়টা, বড়দের জন্য, সবার জন্য ছিল। সাফিন একবার এই এটা থেকে ওটাতে যাচ্ছে, ওটার থেকে ছোটোটাতে বড়টাতে আসছে। ও তো খুবই মজা করতেছে আর ওর অবস্থা খুবই খারাপ। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সুইমিংয়ে ইয়া সি বিচে ভিজার পরেও সে এসে সুইমিংয়ে গোসল করতেছে। আর সুইমিংয়ের পানিটা প্রচুর ঠান্ডা ছিল, আর এমনিতে তো শীতের সময় পানি অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা ছিল পানিটা, ওরে তো কোনোভাবেই মানানো যাচ্ছিল না। আর সুইমিং পুল থেকে ঝাউবনটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল, অনেক সুন্দর লাগতেছিল। একদম ছাদের তো সুইমিং পুলটা ছিল, সেই জন্য আরও ভালোভাবে দেখা যাচ্ছে। আর এই কর্নার থেকে সি বিচটা অনেক সুন্দর, একদম কাছে দেখা যাচ্ছিল। আমার মোবাইলে কত টাকা কতটা ফাঁকে দেখা যাচ্ছে, দূরে দেখাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেকটাই কাছে ছিল। আর নদীর ঢেউগুলো খুব দেখা যাচ্ছিল। আর এই তো এখানে সাফিনকে এখানে উঠানোর চেষ্টা করতেছে হৃদয়। ওর শরীর অনেক ঠান্ডা হয়ে গিয়েছিল। হৃদয় বারবার বলতেছে, খালামণি তুমি ওকে নাও, ওকে নিয়ে যাও, ওর শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর ও অনেক কাঁপতেছিল, ঠোঁট মোট সব কাঁপতেছে, কে শুনে কার কথা। তারপরেও সে এখানে ভিজবে। ওকে অনেক ধমকা ধমকির পরেও কোনোভাবেই কোনো চেষ্টাই করা চেষ্টা ব্যর্থ ব্যর্থ হয়েছে আর কি। ও এখানে থাকবেই। যাই হোক, ও এখানে তো অনেক মজা করেছে। আর এখানে হৃদয় সবাইকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এখানে কেউ সাঁতার জানে না, হৃদয়ের বউ সাঁতার জানে না, রোহান সাঁতার জানে না, লামিয়া রামিয়া মেঘলা সাঁতার জানে না। সেজন্য ওদেরকে আবার এইভাবে রশি দিয়ে লাইফ সাপোর্ট এভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে। যাই হোক, ওরা খুব মজা করতেছিল, গোসল করতেছে। আর সাফিনে তো মজা শেষ নেই। আর সাফিনকে দেখে আমার আত্মীয় স্বজন যারা, তারা তো কেউই চিনতে পারে না যে সাফিনের চেহারা এই অবস্থা হয়েছে কেন। সাফিনে পুড়তে পুড়তে চেহারাটা শেষ, একদম কালো হয়ে গিয়েছে। ওর সাফিন যে আগে থেকেই বলেছিল যে সাগরে যে আমি কক্সবাজার যে এটা করবো সেটা করবো, সেই অবস্থায় হয়েছে। ও কোনো মতে কিন্তু হোটেলে থাকতেই চায় না। যদিও আমরা রেস্টের জন্য হোটেলে গিয়েছি বারবারই, কিন্তু ও অনেক বিরক্ত করেছে, পরে বিরক্ত সহ্য করতে না পেরে কিন্তু আবার সাগর পাড়ে এসে বসে থাকতে হয়েছে। সেই জন্য দেখা যায় কি ওর অবস্থা খুবই খারাপ। যাই হোক, ও তো সুইমিং পুলে খুব মজা করে গোসল করলো। সাফিনে ফার্স্ট সুইমিং পুলে গোসল করেছে, সে অনেক খুশি। সুইমিং পুলে গোসল করে সি বিচে সবাই ভিজে টিজে এসে সুইমিংয়ে গোসল করে এখন তো সবার ক্ষুধা লেগেছে, খেতে তো হবেই। আমরা সবাই রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আমরা হোটেলে চলে আসলাম। এটা ছিল চট্টগ্রামের খুবই বিখ্যাত একটা রেস্টুরেন্ট। এখানে হৃদয়রা ওরাও অনেকবারই কক্সবাজার এসেছে, ওরা নাকি এখানে খেয়েছে অনেক খাবার, নাকি এখানে অনেক মজা। সত্যি আমরা যখন খেয়েছিলাম খাবার দাবার কিন্তু অনেক মজাই ছিল। আর আমরা তো আমরা মাংসটা খুবই কমই খেয়েছি, আমরা ভর্তা বাড়তি বেশি খেয়েছি। আমরা যে হোটেলে গিয়েছি যখনই খেয়েছি আমাদের ভর্তা আইটেম কিন্তু সবসময় ছিল। ওইখানকার ভর্তাটা বেশি মজা, কিন্তু আমরা যে হোটেলে খেলাম ওইখানকার ভর্তাটা আমি মনে করি আরও বেশি মজা, অনেক মজা লেগেছে। আর বাচ্চাদের জন্য শুধু মাংস নেওয়া হয়েছে, রোহান সাফিনের জন্য, মেঘলার জন্য। ওরা আবার কালো ভুনা খেলো, গরু মাংস কালো ভুনা। আমরা ডাল নিয়েছি, সবজি নিয়েছিলাম, শুটকি ভর্তা, কয়েক রকমের ভর্তা ছিল এখানে, ডিম ভর্তা, শুটকি ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, অনেক রকমের ভর্তা ছিল। যাক, খাওয়া দাওয়া শেষ করে পেটটা ভারী করে আমরা চলে আসলাম বার্মিস মার্কেটে। ওইখানে বার্মিস মার্কেট নামে পরিচিত। যাই হোক, আমরা এখানে ঢুকে পড়লাম মার্কেটে, দেখি কে কে কেনা যায়। আচ্ছা, আপনারা মার্কেটটা দেখতে থাকেন, আমি আপনাদের পুরনো কথাটা মনে করে দিই। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা শুরু করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে একটু লাইকটা দিয়ে দিবেন। আর লাইকটা দিতে আপনারা কোনো কৃপণতা করবেন না, আমি বারবারই প্রত্যেকদিন একই কথা বলি, তারপর আজকেও বললাম। হয়তো আমার আপুরা বিরক্ত হবেন যে প্রতিদিন এক কথা বলার কি দরকার। আমি তারপরে বলে দিচ্ছি আপুরা, আপনারা আমার উপরে রাগ হবেন না, আমি আপনাদের মনে করিয়ে দিলাম জাস্ট। যদি লাইকটা দিতে ভুলে যান লাইকটা দিয়ে দিবেন। আর আপনারা যারা আমার আমার চ্যানেলে নতুন আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত আমার প্রথম থেকে এখন পর্যন্ত আমার সাথে আছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর যদি আমার আজকের ভিডিওটা, আমার কক্সবাজারের ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা টিপ দিয়ে রাখবেন, যাতে নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে আপনারা আপনাদের কাছে চলে যায় আর সময় করে আপনারা দেখে নিতে পারেন। এই তো আমরা কেনাকাটা শেষ করে আমরা ওখানে আচার কিনেছিলাম। শুটকি আমরা কিনে নেই, শুটকি ওরা যতবারে গিয়েছে শুটকি অনেকবারে আনা হয়েছে, কিন্তু এবার আমরা শুটকি আনি নাই। এবার যা শুধু আমরা আচার কিনেছি, আচার বাদামে হাবিজাবি কিনেছি, স্যান্ডেল কিনেছিলাম রাফিয়া রামিয়ার জন্য, ওদের জন্য আচার, সবার জন্য আচার কিনেছি। এই তো আচার কেনা শেষ করে আমরা কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম রাত্রের বেলায়। সবাই ফুচকা খাবে। আমরা যে হোটেলে ছিলাম ওখানে আবার নিচে ফুচকার ব্যবস্থাও ছিল। যাই হোক, আমরা সবাই ফুচকা খেয়ে সি বিচে চলে যাব। সবাই একটু রাত্রেবেলা যাব, রাত্রের সি বিচের প্রকৃতিটা দেখবো আর কি।
যেহেতু আমরা কম সময়ের জন্য এসেছি, আমরা চেষ্টা করেছি যতবারই সি বিচে যাওয়া যায় আর কি। এই তো ফুচকা খাওয়া শেষ করে আমরা সবাই একটু হাঁটতে হাঁটতে যাব। আমরা যখন ফুচকা খেয়েছি তখন কিন্তু সময় রাত অনেকই হয়েছিল, এগারোটা অলরেডি বেজে গিয়েছিল। তখন আমাদের রাত্রের খাবার হয়নি আর কি। এই তো আমরা ফুচকা খেয়ে আমরা একটু সি বিচে যাবো। আর এখানকার ফুচকা কিন্তু খেতে ভীষণ মজা ছিল, ঝাল ঝাল করে ফুচকা খাওয়া হয়েছে। শীতের সময় ঝাল ঝাল করে ফুচকা খেলে কিন্তু অনেক জমে যায়। যাই হোক, ওদের ওইখানে ফুচকাটা অনেক ভালো ছিল। আর ওদের সব ব্যবস্থা অনেক, আমাদের অনেক খুব পছন্দ হয়েছে। খাবার দাবার, সকালে নাস্তা টাস্তা সবই আমাদের অনেক ভালো লেগেছে। আশা করি সবারই ভালো লাগবে। এতে সবার মতো সবাই ফুচকা নিয়ে নিচ্ছে। আর এখানে যারা ছিল সবাই ফুচকা পাগল, রোহান, শাফিউন, রোহান, হৃদয়ের বউ জান্নাত, ওরা সবাই, আমরা সবাই কিন্তু ফুচকার অনেক পাগল ছিলাম। যাই হোক, ঘোরাফেরার পরে নাস্তা খাওয়ার পরে ফুচকাটা ভালোই লেগেছে, সবার কাছে অনেক ভালো লেগেছে ফুচকাটা। আমরা ফুচকা শেষ করে একটু হাঁটতে হাঁটতে বিচে চলে গেলাম। দেখেন রাত্রের প্রকৃতিটা, রাত্রে কিন্তু অনেক অনেক পর্যটক ছিল। আমার মনে হয় যে রাত্রের প্রকৃতিটা দেখার জন্য অনেক পর্যটক এখানে বসে আছে। এত শীত ছিল, কিন্তু ভালোই কিন্তু শীত ছিল। অনেকেই বলে যে শীতের সময় কক্সবাজারে নাকি শীত থাকে না, কিন্তু প্রচণ্ড শীত ছিল এখানে। এই শীতের মধ্যে বসে থাকতে কিন্তু ঠান্ডা বাতাস, জোয়ার আসছে, এক ঢেউ আসতে আসতে একদম সিটের কাছে চলে আসছে, দেখতে কিন্তু বেশ ভালো ভালো লেগেছে। এই তো ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্তই। পিছে যেতে যেতেই আমার ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে এই প্রত্যাশায় আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।